হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ওয়েদারটা না খুব সুন্দর, কি সুন্দর একটা রোদ উঠেছে, তার সাথে মিষ্টি হালকা একটা হাওয়াও দিচ্ছে। এবছরে না আমাদের গাছে সেরকম খুব একটা কুল হয়নি, মোটামুটি। তবে হ্যাঁ, আগের বছরে শীতে না গাছ ভর্তি কুল হয়েছিল জানেন তো। এই গাছের কুলের জন্য আমি সারা বছর অপেক্ষা করে রাখি, কখন এই গাছে কুল হবে আর আমি তো সেগুলোকে মেখে খাবো। ফাইনালি আজকে আমার সেই অপেক্ষা শেষ হতে চলেছে। খুব সাবধানে গাছের থেকে এক এক করে কুল পেড়ে নিয়েছি। তবে জানেন কি, যত সাবধানেই আমি কুল পাড়তে যাই না কেন, কাঁটা ঠিক একবার না একবার লাগবেই। কুলটাকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এখন এক এক করে শিলের মধ্যে দিয়ে নোড়া দিয়ে ভালো করে কুলগুলোকে থেতো করে নিচ্ছি। কুলগুলো এমনি থেতো করে নিচ্ছি, আমি দানাটা বার করব না। সব কুল থেতো হয়ে গেছে। একটা বাটি যার মধ্যে আমি কুলটা মাখাবো তার মধ্যে কুলগুলোকে তুলে নিচ্ছি। তিনটে বড় বড় কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। লঙ্কার বোটাটা ছাড়িয়ে ধনেপাতা আর লঙ্কাটা একসাথে বেটে নেব। আমি না খুব ঝাল পছন্দ করি, তাই তিনটে লঙ্কা নিয়ে নিয়েছি। যারা আমার থেকেও বেশি ঝাল খাও তারা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নিও। কাঁচা লঙ্কা ধনে পাতাটা বেটে নিয়ে এখন আমি একটা চামচ দিয়ে লঙ্কা কাঁচা লঙ্কা বাটাটা তুলে নিচ্ছি। অবশ্যই চামচ দিয়ে তুলো, হাতে তুলতে যেও না, তাহলে কিন্তু হাত জ্বালা করবে। থেতো করে রাখা কুলের মধ্যে কাঁচা লঙ্কা ধনেপাতা বাটা, পরিমাণ মতন বিট নুন, ওয়ান টেবিল স্পুন চিনি, ওয়ান টেবিল স্পুন কাসুন্দি আর ওয়ান টেবিল স্পুন পাতিলেবুর রস সব একসাথে দিয়ে ভালো করে কুলটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানোর সময় আমার জিভে কেমন একটা জল চলে আসছে, কখন মাখানো শেষ হবে। ফাইনালি মাখানো শেষ হয়ে গেছে, রেডি হয়ে গেছে কুল মাখা। এখন আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। এত দারুণ খেতে হয়েছে না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। যারা কুল মাখা খেতে চাইছো ঠিক এভাবে বানিয়ে নিও। আজ তাহলে আসি। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না কিন্তু। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।